প্রত্যেকবারের মতো বাবা বলতো, এবার অন্তত পড়াশোনা কর, না হলে জীবনে কি করবি। তারপরেও সে এমন এক রাস্তা বেছে নিয়েছিল যার জন্য আজ সে one point one one lakh কোটি টাকার ভ্যালুয়েশনের মার্কেট খাড়া করেছে। কিন্তু কে কিভাবে এই সফলতা অর্জন করেছিল, চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। সালটা উনিশশো তেইশ সালের ফার্স্ট জুলাই পাকিস্তানের এক কৃষকের ঘরে জন্ম নেয় BrijmohanLallMunjal নামে এক ব্যক্তির। কিন্তু পারিবারিক দরিদ্রতার কারণে তার পড়াশোনায় কখনো মন বসত না। বারবার তাকে বোঝানোর চেষ্টা করলেও তার মন ছিল জিনিসপত্র কিনে তা বিক্রি করে প্রফিট কামিয়ে কিভাবে ছোট কাজকে বড় স্তরে নিয়ে যাওয়া যায় তার উপর। আর এই চিন্তা নিয়ে ছোটখাটো ব্যবসা শুরু করলেও উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ পাকিস্তান নামে দুটি দেশ স্বাধীন হওয়ার পর লাখো হিন্দুস্তানি পাকিস্তান ছেড়ে ভারতবর্ষ চলে আসে, যার মধ্যে ছিল BrijmohanLallMunjal-এর পরিবারও। এরপরেও সে নিজের প্রতিশ্রুতিকে পূরণ করতে পাঞ্জাবের অমৃতসরে একটি ছোট সাইকেলের সারাইয়ের দোকান করেন, যেখানে সাইকেলের সমস্ত পার্টস বিক্রি করত। আর সেই ধারণা নিয়েই উনিশশো ছাপ্পান্ন সালে সাইকেলের কম্পোনেন্ট ব্যবহার করে প্রথম নিজস্ব প্রযুক্তিতে সাইকেল লঞ্চ করেন, যার ব্র্যান্ড নাম ছিল হিরো সাইকেল। আর এটি লঞ্চ হওয়ার পর এতটাই জনপ্রিয়তা পায় যে খুবই শীঘ্রই প্রত্যেক ভারতীয়ের মধ্যে এই সাইকেলের প্রতি ক্রেজ দেখা যায়। আর এভাবেই নিজেদের প্রোডাক্টের কোয়ালিটি মজবুত, টেকসই, ইমানদারির সাথে ভরসা করে উনিশশো ছিয়াত্তর সালে বিশ্বের সবথেকে বড় সাইকেল নির্মাতাকারী ব্র্যান্ডে পরিণত হয়। তারপর উনিশশো চুরাশি সালে হিরো কোম্পানি জাপানের হুন্ডা কোম্পানির সাথে কোলাবোরেশনের মাধ্যমে হিরো হুন্ডা নামে যন্ত্রচালিত বাইক তৈরির দিকে নজর দেয়, আর সেটাও ভারতের বাজারে জনপ্রিয়তা পেয়ে যায়। আর এভাবে BrijmohanLallMunjal মানুষের ভরসা অর্জন করে বর্তমান সময়ে হিরো কোম্পানি শুধু একটি কোম্পানি নয়, এটি প্রত্যেক ভারতীয়দের নিত্য জীবনের আস্থা ও ভরসা।